আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। ঈদ মোবারক। আজকের ক্লাসে আমরা দু হাজার বিশ একুশ সেশনে কৃষি ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয় থেকে যেই দশটি প্রশ্ন ভর্তি পরীক্ষায় এসেছিল সেই দশটি প্রশ্ন সমাধান করব। পাশাপাশি কোন কোন টপিক থেকে সেই প্রশ্নগুলি এসেছে সেই টপিকগুলি বিশ্লেষণ করব। এই ক্লাসটি কিন্তু সম্পূর্ণ নতুন একটা ক্লাস সিরিজ, অর্থাৎ কৃষি গুচ্ছ স্পেশাল প্রশ্নব্যাংক সমাধান ক্লাস সিরিজের একটা ক্লাস। এটা কিন্তু কৃষি গুচ্ছ স্পেশাল ইংরেজি ফুল কোর্সের অন্তর্গত কোনো ক্লাস না, সেটার ক্লাস সম্পূর্ণ আলাদা। গত ক্লাসে আমি একটা ক্লাস আপলোড করেছি বয়েসের উপর। এভাবে যে টপিকগুলো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রতি বছরই আসে সেই টপিকগুলো নিয়ে ভর্তি পরীক্ষার আগে সম্ভবত দশ জুলাইয়ের আগে আমরা ইংরেজির সেই ফুল কোর্সটা কমপ্লিট করব, যে কোর্সের মাধ্যমে তুমি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য ইংরেজির পূর্ণাঙ্গ ভর্তি প্রস্তুতি নিতে পারবে এবং দশে দশ পাওয়ার মতো একটা প্রিপারেশন তুমি নিজেই ঘরে বসে নিতে পারবে। তার পাশাপাশি প্রশ্ন ব্যাংক সমাধান কোর্সটিও নিয়ে আসলাম, যাতে তোমরা নিজেরাই অ্যানালাইসিস করতে পারো কী ধরনের প্রশ্নগুলি ইংরেজি বিষয় থেকে ভর্তি পরীক্ষায় এসে থাকে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। এমসিকিউ সলভের ক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমে ভালো করে প্রশ্নটা পড়া, তারপর প্রশ্নের অপশনগুলো দেখা। প্রশ্নটা পড়েই তোমাকে প্রশ্ন বুঝতে হবে এমন না, তুমি আগে প্রশ্ন পড়বা, প্রশ্ন পড়ার পর অপশনগুলি দেখবা, অপশনগুলি দেখার পর তোমার মাথায় এমনিতেই চলে আসবে যে ওই প্রশ্নটা আসলে কী রিলেটেড প্রশ্ন এবং এটার আনসার কী হতে পারে। তোমার মাথার মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট আইডিয়া চলে আসবে। তারপর তুমি প্রশ্নটাকে ভালো করে বোঝার চেষ্টা করবে, যদি বুঝতে পারো তাহলে আলহামদুলিল্লাহ, কারণ বুঝতে পারলেই তুমি সঠিকভাবে উত্তরটা করতে পারবে। তারপর যদি না বুঝতে পারো, কনফিউশন থাকে, তারপর অপশনগুলি যাচাই করার মাধ্যমে তুমি কিন্তু সেই প্রশ্নটা সহজেই উত্তর করতে পারবে। সেই জন্য আমরা আগে প্রশ্ন করব, তারপর যদি বুঝতে পারি তো বুঝবো, না বুঝলে কী রিলেটেড প্রশ্ন তারা করেছে এবং কী আনসারটা তারা চাচ্ছে সেটা আমরা অপশন দেখে যাচাই করে নেব। তাহলে দেখা যাক আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কোনটা, যেটা গত বছর ভর্তি পরীক্ষায় এসেছিল। Our blessings come from above, the underlined word is. এই আন্ডারলাইন্ড ওয়ার্ডটা এখানে কি সেটা তোমার বোঝার জন্য আগে অপশন দেখতে হবে, কারণ অপশনের মধ্যে তারা কি চাচ্ছে সেই অনুযায়ী আমরা এটা আনসার করতে পারি। তাহলে এখন দেখা যাক অপশনে কী কী আছে। প্রথম অপশনে আছে ভার্ব, তারপর অ্যাডভার্ব, তারপর অ্যাডজেক্টিভ, তারপর নাউন। এখানে ব্লেসিংসটা কি? এটা যেহেতু একটা সেন্টেন্স, তো সেন্টেন্স দিয়ে তুমি তুলনা করতে পারো। আমরা জানি একটা সেন্টেন্সের শুরু হয় কি দিয়ে? সাবজেক্ট দিয়ে, তারপর একটা ভার্ব থাকে, রাইট? তারপর যদি অন্য কিছু থাকে সেগুলো থাকতে পারে, না হলে এক্সটেনশন থাকে, অর্থাৎ বাকি অংশ। তো এখানে যে আমি subject plus verb plus extension বললাম, এটি কিন্তু সেন্টেন্সের একটা গঠন। এরপর এখানে ভার্বের জায়গায় অক্সিলারি ভার্ব থাকতে পারে, মোডাল ভার্ব থাকতে পারে, তারপর B one B two anything থাকতে পারে, ডাজন্ট ম্যাটার। কিন্তু মেইন যে স্ট্রাকচারটা সেন্টেন্সের সেটা কি একটা সাবজেক্ট এবং একটা ভার্ব লাগবে, সেটা যেই ভার্বই হোক না কেন, রাইট? তো এখানে দেখো, আমি যদি এই জায়গাতে এই আওয়ারটাকে সাবজেক্ট হিসেবে ধরি আর ব্লেসিংসটাকে ভার্ব হিসেবে ধরি, তাহলে এরা কি কোনো প্রকার অর্থ প্রকাশ করতে পারছে আওয়ার ব্লেসিংস?
না, কারণ এখানে ব্লেসিংটা কিন্তু ভার্ব না, ব্লেস হচ্ছে ভার্ব, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, সেটা পার্টিসিপল হয়, কিন্তু এখানে কি আছে একটা এস যুক্ত আছে, তার মানে এটা ভার্ব না, এই অপশনটাকে হচ্ছে না। তারপর বি নাম্বার অপশন আছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব অ্যাকচুয়ালি কি করে? নাউন বা প্রোনাউন ছাড়া সেন্টেন্সের যে কোনো পার্টস অফ স্পিচকে অ্যাডভার্ব মডিফাই করতে পারে। ইভেন এটা পুরো সেন্টেন্সটাকে মডিফাই করতে পারে, কেবল নাউন বা প্রোনাউন ছাড়া। এখানে আমি যদি ব্লেসিংসটাকে অ্যাডভার্ব ধরি তাহলে এই আওয়ারটা কি হচ্ছে? নাউন বা প্রোনাউন ছাড়া বাকি যে কোনো কিছু একটা হতে হবে, কিন্তু আওয়ার কি নাউন বা প্রোনাউন নাকি বাকি পার্টস অফ স্পিচের মধ্যে যে কোনো একটা? আওয়ারটা হচ্ছে এখানে প্রোনাউন, আর অ্যাডভার্ব কি কখনোই প্রোনাউনকে মডিফাই করতে পারে না, সেই জন্য এই ব্লেসিংসটা অ্যাডভার্ব না। এখন বাকি থাকে অ্যাডজেক্টিভ এবং নাউন। এই দুইটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তুমি নিজেই বলতে পারবে এখানে সঠিক উত্তরটা হচ্ছে নাউন, কারণ অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ গুণ বোঝায়, এখানে ব্লেসিংস দ্বারা কোনো দোষ বা গুণ বোঝাচ্ছে না। অর্থাৎ এই আওয়ার, আওয়ার হচ্ছে প্রোনাউন, এটা হচ্ছে আমাদের, এই ব্লেসিংস দ্বারা আমাদের দোষ বা গুণকে কিছুই বোঝাচ্ছে না, তাহলে এটা অ্যাডজেক্টিভ না। তার বাকি থাকে অপশন নাম্বার ডি, তার সঠিক উত্তরটা হচ্ছে নাউন। এখন তোমরা প্রশ্ন করতেই পারো যে এটা নাউন কেন হবে, এটা তো ব্ল্যাঙ্কও হতে পারতো। ভালো প্রশ্ন। উত্তরটা হচ্ছে এটা ব্ল্যাঙ্ক না, কারণ তুমি দুইভাবে এটাকে যাচাই করতে পারো। ফার্স্ট অফ অল, সেন্টেন্সের শুরুতে এবং সেন্টেন্সের শেষে অবজেক্ট হিসাবে, সাবজেক্ট হিসাবে সবসময় কি ব্যবহৃত হয়? নাউন ব্যবহৃত হয়। অনেক ক্ষেত্রে নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহৃত হয়। সুতরাং সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে এবং অবজেক্ট হিসাবে নাউন বা প্রোনাউন ব্যবহৃত হয়, এটা হচ্ছে একটা রুল। দ্বিতীয় নিয়মটা হচ্ছে আওয়ারের পর যদি একটি মাত্র ওয়ার্ড থাকে, আওয়ারটা হচ্ছে একটা পজিটিভ ওয়ার্ড, এরপর যদি কেবল একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা সবসময় নাউন হয়। এখানে আওয়ার ছিল এবং আওয়ারের পরে কেবল একটি মাত্র ওয়ার্ড ব্লেসিংস আছে, তারপরটা তো ভার্ব, ওইটা তো আমরা কাউন্ট করবো না। ভার্বের আগে আওয়ারের পর যদি একটি মাত্র ওয়ার্ড থাকে সে ওয়ার্ডটা কি হচ্ছে? নাউন হচ্ছে। সুতরাং এই ব্লেসিংসটা হচ্ছে নাউন। আশা করি বুঝতে পেরেছো। তার মানে এই টপিকটা কোত্থেকে এসেছে? দুইটা বলতে পারো, একটা হচ্ছে নাউন থেকে এসেছে অথবা পার্টস অফ স্পিচ থেকে এসেছে। ওকে, পার্টস অফ স্পিচ থেকে এসেছে। তো পার্টস অফ স্পিচ তোমাকে ভালো করে পড়তে হবে। সেকেন্ড যে প্রশ্নটা আছে সেখানে বলা আছে how can you do this. এটাকে কি করতে বলেছে? পেসিভ করতে বলেছে। বোঝাই যাচ্ছে ভয়েস থেকে এসেছে। তো এই সেন্টেন্সটাকে তুমি কীভাবে পেসিভ করবা? এটা কি ধরনের সেন্টেন্স? যেহেতু সেন্টেন্সের শেষে কোশ্চেন মার্ক আছে, তার মানে এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো অনেকেই কি করে এই সেন্টেন্সটাকে আগে অ্যাসার্টিভ অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা নেগেটিভ যেটাই থাকুক না কেন সেটাকে আগে অ্যাসার্টিভ ফর্মে আনে, তারপর সেটাকে ভয়েস করে আবার সেটাকে ইন্টারোগেটিভ করে। এটা ভালো একটা মেথড, কিন্তু অ্যাডমিশনে তোমার কাছে এত টাইম থাকবে না যে তুমি সেন্টেন্সটাকে একবার অ্যাসার্টিভ করো তারপর সেটাকে ভয়েস করো, তারপর সেটাকে আবার ইন্টারোগেটিভ করো। তোমাকে অল্প সময়ের মধ্যে সেই প্রশ্নের সঠিক উত্তর করতে হবে। যত অল্প সময়ে তুমি একটা প্রশ্নের উত্তর করতে পারবা, পরবর্তী প্রশ্নের জন্য তত বেশি তুমি সময় পাবা, তাই না? আমি তোমাকে সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। তোমাকে প্রথমে বুঝতে হবে ভয়েসের যে চারটা স্ট্রাকচার প্লাস আমি একটা স্ট্রাকচার বলেছিলাম future indefinite plus modal auxiliary ভার্বের যে স্ট্রাকচারটা, সেই পাঁচটা স্ট্রাকচারের মধ্যে এই সেন্টেন্সটা পড়ছে কিনা সেটা তোমাকে আগে খেয়াল করতে হবে। অবশ্যই পড়বে, হয় মোডালে পড়বে, না হলে কোনো না কোনো টেন্সের মধ্যে সেটা থাকবে। তো যেহেতু এখানে ক্যান আছে, তার মানে আমরা বলতে পারি এই সেন্টেন্সটা মোডাল ভার্ব দিয়ে করা হয়েছে, তাই না? তো যেহেতু মোডাল ভার্ব দিয়ে করা হয়েছে আর এখন এখানে বলছে পেসিভ করতে, তার মানে এই সেন্টেন্সটা অবশ্যই অ্যাক্টিভে আছে। তো মোডাল ভার্ব দিয়ে যখন কোনো অ্যাক্টিভ সেন্টেন্স থাকে, সেই সেন্টেন্সটাকে আমাদের পেসিভ করতে হলে কি ব্যবহার করতে হয়? বি ব্যবহার করতে হয়, তাই না? এবং তারপরে যে ভার্বটা থাকে সেই ভার্বটাকে আমাদের বি থ্রি হিসাবে নিতে হয়। এবং পেসিভ ভয়েসে অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটাকে কি করতে হয়? অবজেক্ট করতে হয়, আর অবজেক্ট যেটা সেটাকে সাবজেক্ট করতে হয়। তো যেহেতু এই পুরোটাই অ্যাক্টিভ সেন্টেন্স, তার মানে এখানে যে সাবজেক্টটা সেটা হচ্ছে you, R object যেটা সেটা হচ্ছে দিস. তাহলে দিসটা হবে আমাদের সাবজেক্ট আর এই ইউটা হবে আমাদের অবজেক্ট। কোন সেন্টেন্সের হবে? এই যে পেসিভ সেন্টেন্সের হবে। আর এই how can আমরা যেভাবে আছে সেভাবেই রেখে দেবো। এর কারণটা কি? কারণ ডাব্লিউ এইচ কোশ্চেন বা হাউ এর ক্ষেত্রে ওরাগুলো কোথায় বসে? সর্বদাই সেন্টেন্সের শুরুতে বসে। তো সেন্টেন্সের শুরুতে হাউ বসালাম। এবং যদি কোনো সেন্টেন্স অক্সিলারি ভার্ব বা মোডাল ভার্ব দিয়ে যেটা দিয়ে করা হোক না কেন, সেই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করতে হলে সেই অক্সিলারি বা মোডাল ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসতে হয়। যেমন আমি যদি বলি I am a student, এই সেন্টেন্সটাকে যদি আমাকে ইন্টারোগেটিভ করতে হয়, জাস্ট এই এমটাকে সামনে নিয়ে আসলেই আমার সেন্টেন্সটা কিন্তু ইন্টারোগেটিভ হয়ে যাচ্ছে, এম I a student. এখন যদি বলা হয় আমি কেন শিক্ষার্থী, তাহলে জাস্ট আমি এখানে একটা why add করে দেবো, why am I student, আমি কেন একজন শিক্ষার্থী, ঠিক আছে। তো সেমভাবে এখানে why W S আছে, তারপর একটা অক্সিলারি ভার্ব আছে, অর্থাৎ এইখানে এই অক্সিলারি ভার্বের জায়গায় মোডাল ভার্বটা আছে। তো how can যেটা সেটা আমরা রেখে দিব, নাহলে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কি হবে না। কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্সের নিয়মই হচ্ছে এটা যে ডাব্লিউএইচ থাকলে সেটা সবার শুরুতে থাকবে। কোনো সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে যদি সেই সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকে, মোডাল ভার্ব থাকে, সেগুলো আমরা সামনে নিয়ে আসি, সাবজেক্টের সামনে নিয়ে আসি। আর যদি মেইন ভার্ব থাকে, তো মেইন ভার্ব থাকলে কি করি, যদি যদি পাস্ট টেন্সে থাকে, ধরো এখানে বলা হলো কল্ড, তো কল্ড দিয়ে একটা সেন্টেন্স তৈরি করা হলো, সেটা পাস্ট টেন্সে আছে। পাস্ট টেন্সে থাকলে আমরা কোশ্চেন করার ক্ষেত্রে আমরা কি করি, ডিড দিয়ে ইন্টারোগেটিভ করে থাকি। যেরকম যদি বলা হয় he called you, তো আমাদের এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করতে হলে কি করতে হবে, did he call you, right, এটা করতে হবে। এইভাবে আমাদের ইন্টারোগেটিভ করতে হয়। আর যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে do does ব্যবহৃত হবে। ওকে, তো এই হচ্ছে আমাদের ইন্টারোগেটিভের নিয়ম। তো এখন যেহেতু আমি এখানে How can এইটাকে আমরা স্টিল রাখছি পেসিভ সেন্টেন্সের ক্ষেত্রেও, কিন্তু আমাদের যখন অ্যাক্টিভ ভয়েসকে পেসিভ করি তখন আমাদের কি লাগে, একটা বি ইউজ করতে হয়। আর বিটা কোথায় ইউজ করতে হয়? ক্যানের পরে ইউজ করতে হয়। তো ক্যানটা ক্যানটা এখন আমি কোথায় নিয়ে গেছি? সাবজেক্টের আগে নিয়ে গেছি। তো এখন পেসিভ ভয়েসের সাবজেক্টকে দিস, তাহলে এখানে আমার সেন্টেন্সটা কি হচ্ছে? How can, তারপর পেসিভ সেন্টেন্সের যে সাবজেক্ট সেটা হচ্ছে দিস। এখন বিটা আমার কোথায় নিয়ে যেতে হবে? দিসের পরে নিয়ে যেতে হবে। How can this be. এখন এখানে ভার্ব হিসেবে আছে কি? ভার্ব হিসেবে আছে do, do verb হিসেবে আছে। তো ডু এর যেই বি থ্রি সেটা হচ্ছে কি? ডান। তো এখানে কি হবে? ডান। তারপর নিয়ম অনুযায়ী আমাদের একটা প্রিপোজিশন বাই আনতে হবে, ডান বাই। এখন এখানে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট ছিল ইউ, এখন এটা কি হচ্ছে? অবজেক্ট হচ্ছে, রাইট? যেহেতু অবজেক্ট হচ্ছে তো সেটা আমাকে এখানে ইউজ করতে হবে how can this be done by you. এটাই হচ্ছে রাইট আনসার। এখন আমরা দেখি এটা কত নম্বর অপশনে আছে আর অপশনে আছে কিনা। প্রথম সেন্টেন্সে বলা আছে how could this be done by you. এই সেন্টেন্সে দেখো পুরোটাই কিন্তু হয়ে গেছিলো, জাস্ট এখানে ক্যানের যে কন্ডিশনাল ফর্মটা সেই কুডটা ইউজ করে ফেলছে, যেটা কিন্তু হবে না, কারণ অ্যাক্টিভ ভয়েস থেকে পেসিভ ভয়েস করার সময় কন্ডিশনাল বা টেন্স চেঞ্জ হয় না, টেন্স যেটা থাকে সেটাই থাকে। তো এখানে যদি আমি কুড ব্যবহার করি সেটা পাস্ট টেন্সে হয়ে যাচ্ছে, একটা কন্ডিশনাল ফর্মে চলে যাচ্ছে, সেহেতু এই সেন্টেন্সটা কিন্তু হবে না, বাকি সব কিন্তু ঠিক ছিল। সেকেন্ড অপশনটা দেখো বলা আছে how can this has done by you. এই জায়গাতেও কি টেন্স পরিবর্তন হয়ে গেছে, এখানে ক্যান ছিল, হয় ফিউচার নয় প্রেজেন্ট, মানে তুমি এটা কীভাবে করতে পারো বা তুমি এটা কীভাবে করতে পারবে। বাট এখানে যখন বলতেছি how can this has done by you, এটা তো কখনোই হচ্ছে না, ক্যানের পরে কখনো হ্যাজ ব্যবহৃত হয় না। এটাকে সিম্পল টেন্স তৈরি করো, অর্থাৎ অ্যাসার্টিভ করো, তাহলে হচ্ছে কি this can has done, যেটা কখনোই হয় না, যেটা সেন্টেন্সের গ্রামাটিক্যালের কোনো নিয়মই ফলো করতেছে না, সেহেতু এই অপশনটাকে বাদ। তারপর সি নাম্বার অপশন যেটা আছে সেখানে বলা হয়েছে how can this be done by you, যেটা টোটালি আমাদের যে আনসারটা ছিল সেটার সাথে মিলে গেছে, কারণ এখানে হাউ ছিল, how can আমরা ইউজ করছি, তারপর সেন্টেন্সের যে অবজেক্টটা ছিল সেটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, এই দিসটা অবজেক্ট ছিল সেটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপর পেসিভে আমাদের যদি মোডাল থাকে তারপর একটা বি ব্যবহার করতে হয়, সেই বিটা আমাদের ব্যবহার করা হয়েছে সাবজেক্টের পরে, কারণ সাবজেক্টের পর থেকে ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে শুধুমাত্র ভার্বটা আমরা সামনে সরিয়ে নিয়ে আসি। ওকে, তারপর যে ভার্বটা ছিল সেই ভার্বের ভি থ্রি ডান ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ভি থ্রি। তারপর রুলস অনুযায়ী বাই অ্যান্ড you ব্যবহার করা হয়েছে। তো সঠিক উত্তরটা কি? C number. এরপর আমরা অপশন নাম্বার ডিটা চেক করি, ডির মধ্যে দেওয়া আছে how this, এটা তো ইন্টারোগেটিভ সেন্টেন্সই হয় না, কারণ how this তো ইন্টারোগেটিভ সেন্টেন্সই হবে না, কারণ হাউ এর পর একটা ভার্ব থাকতে হবে। How do, how, how can, how could, এরকম একটা ভার্ব থাকতে হবে, না হলে সেটা হবে না। যদি আমরা এখানে ক্যানটা সামনে নিয়ে আসি এই অপশনটাও সঠিক উত্তর হতো।
আশা করি ক্লিয়ার। তো এটা কোত্থেকে এসেছে? ভয়েস থেকে এসেছে। বিশ একুশে ভয়েস থেকেও এসেছে কোশ্চেন, নাউন থেকে অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকেও এসেছে। তো এই দুইটার টপিক ভালো করে রিভাইজ করবা, প্র্যাকটিস করবা। নেক্সট যে কোশ্চেনটা আছে সেখানে বলা হয়েছে choose the correct indirect speech of the following direct speech. Direct স্পিচটা কি আছে? Are you hungry friends said the leader. এখানে একটা কমা হবে। দেখেই বুঝতে পারছো এটা ন্যারেশনের একটা কোশ্চেন, ডিরেক্ট স্পিচে আছে, তোমাকে ইনডিরেক্ট স্পিচে করতে হবে। তো ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট স্পিচ করার ক্ষেত্রে আগে দেখতে হয় স্পিচটা কোন টেন্সে আছে, কোন সেন্টেন্সে আছে। যেহেতু এখানে কোশ্চেন মার্ক আছে তার মানে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্সে যেহেতু আছে সেহেতু আমাদের রিপোর্টের যে ভার্বটা সেটাকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স অনুযায়ী চেঞ্জ করব। এখানে এটা আমাদের যেহেতু আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেহেতু এখানে যে সেইড আছে সেইডের পরিবর্তে আমাদের কি ব্যবহার করতে হবে? আস্কড ব্যবহার করতে হবে, কারণ কোশ্চেন করা হচ্ছে। তারপর এখানে যে ডাবল কোটেশন আছে are you এর পূর্বে, এই ডাবল কোটেশন উঠানোর জন্য আমাদের কি ইউজ করতে হবে? If use করতে হবে, ইফ বা ওয়েদার ইউজ করতে হবে। এখন আমরা কখন ইফ বা ওয়েদার ইউজ করতে পারি না? যখন সেন্টেন্সটা অর্থাৎ যেই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আছে সেটা যখন ডাব্লিউএইচ দিয়ে শুরু হয়, হাউ দিয়ে শুরু হয় বা হোয়াট দিয়ে শুরু হয়, হোয়ার দিয়ে শুরু হয়, সেগুলোর ক্ষেত্রে আমরা ইফ বা ওয়েদার ব্যবহার করতে পারি না। বাট আদারওয়াইজ ডাবল কোটেশন উঠানোর জন্য আমাদেরকে ইফ বা ওয়েদার ব্যবহার করতে হবে। এখন দেখতে হবে টেন্স কোন টেন্সে আছে। যেহেতু এই সেন্টেন্সে শুধুমাত্র আর আছে, তারপর ইউ এর পর আর কোনো ভার্ব নাই, তার মানে এটা প্রেজেন্ট টেন্সে আছে। ভয়েস এবং ন্যারেশনের মধ্যে জাস্ট একটাই তফাৎ। ভয়েসের ক্ষেত্রে সাবজেক্টটা অবজেক্ট হয়, অবজেক্টটা সাবজেক্ট হয়, তারপর যেই টেন্সে থাকে সেই টেন্সে কিন্তু থাকে। কিন্তু ন্যারেশনের ক্ষেত্রে টেন্সও পরিবর্তন হবে এবং সেখানে যে সাবজেক্ট থাকবে, সেখানে যে অবজেক্ট থাকবে সেগুলোও পরিবর্তন হবে। কীভাবে পরিবর্তন হয়? এখানে আর ছিল, are you hungry friends, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে, এটাকে আমাদের কোন টেন্সে করতে হবে? পাস্ট টেন্সে করতে হবে। আর এখানে যে ইউটা আছে, এই ইউটা কিন্তু এই যে রিপোর্টের যে ভার্ব অংশটা আছে সেই অংশের অবজেক্টের সাথে গিয়ে পরিবর্তন হবে। কেন পরিবর্তন হবে অবজেক্টের সাথে? The leader said মানে আস্ক করছে, যেখানে আর আছে এটা একজনও হতে পারে, দুই তিনজনও হতে পারে, সেটা আমরা অপশন অনুযায়ী ডিসাইড করবো সেখানে একজনকে বলছে নাকি দুজনকে বলছে। তো যেই থাকুক না কেন সেটা কার সাথে পরিবর্তিত হবে? লিডার যাকে বলছে তার সাথে পরিবর্তন হবে। যদি ফার্স্ট পার্সন থাকতো, এখানে আই থাকতো, উই থাকতো, এগুলো যদি থাকতো তাহলে সেগুলো কি হতো? এই যে দা লিডারের সাথে গিয়ে চেঞ্জ হতো। তার পূর্বে যেহেতু এখানে ফ্রেন্ড আছে, the leader কি বলছে? ফ্রেন্ডসকে বলতেছে, রাইট? তো সে একটা সম্বোধন করতেছে। এই ফ্রেন্ডসটাকে আমাদের এই ইনভার্টেড কমা অর্থাৎ এখানে যে ডাবল কোটেশন আছে সেই কোটেশনের বাইরে নিয়ে যেতে হবে। সে বাইরে নেওয়ার জন্য আমাদেরকে অ্যাড্রেসিং ইউজ করতে হবে। কি হিসাবে অ্যাড্রেস করতেছে? ফ্রেন্ড হিসাবে অ্যাড্রেস করতেছে। তো শুরুটা আমরা অ্যাড্রেসিং উইথ ফ্রেন্ডস দিয়ে শুরু করব। Addressing with friends the leader asked, এইখানে ডিপেন্ড করতেছে অপশনের মধ্যে হি অর she যেটাই বলুক না কেন সেটার উপরে। তো আমরা আগে অপশনগুলো দেখবো, কারণ আমরা না হলে এটা আনসার করতে পারবো না। কারণ কি, এই ইউটা যার সাথে পরিবর্তিত হবে সেটা এখানে অ্যাবসেন্ট আছে। তো আমরা অপশনগুলো দেখি।
ফার্স্ট অপশনে বলা হচ্ছে the leader said addressing them as friend if they were hungry. এই সেন্টেন্সটা কিন্তু হয়নি, কারণ কমা উঠিয়ে ইফ ব্যবহৃত হয়েছে। সেন্টেন্সের আগে আমার যে ইউটা আছে, ইউটা কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে, ইফের পরে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে এবং চেঞ্জ হবে। যেহেতু এখানে দা আছে সেহেতু এই অপশনটা বাদ। তারপরে অপশনটা আছে অ্যাড্রেসিং দ্যাম অ্যাজ ফ্রেন্ডস, এতটুকু ঠিক আছে। যেহেতু দ্যাম বলছে তার মানে এই ইউটা কি হবে, চেঞ্জ হয়ে দে হয়ে যাবে, আর দেটাই কি ইফের পরে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে। তো দেখা যাক কি হচ্ছে এখানে। Addressing them as friends the leader asked if they, তারপর আর ছিল প্রেজেন্ট ইনডিফিনিট, কি হবে টেন্স চেঞ্জ হয়ে পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে। তো ওয়ার ব্যবহার করছে, they were hungry, এই সেন্টেন্সটা কি হয়ে গেছে। কেন? অ্যাড্রেসিং দ্যাম অ্যাজ ফ্রেন্ডস বলেই ফ্রেন্ডসটাকে বের করে ফেলছে কোত্থেকে, ডাবল কোটেশন থেকে। তারপর the leader said ছিল, যেহেতু এটা কোশ্চেন ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল সেজন্য এখানে আস্কড ব্যবহৃত হয়েছে। আর যেহেতু ডাব্লিউএইচ দিয়ে শুরু হয় নাই সেই জন্য ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে থেকে এই ডাবল কোটেশন সরানোর জন্য কি ব্যবহার করা হয়েছে, ইফ ব্যবহার করা হয়েছে। তারপর এই ইউ ছিল, এই ইউটা কার সাথে চেঞ্জ হবে, এই যে দ্যাম, এই দ্যাম মানে the leader said them, এই দ্যামটা এখানে দ্যামটা এখানে কি আছে, উজ্জ আছে, অর্থাৎ লিখে নাই। তো দ্যামের সাথে গিয়ে চেঞ্জ হবে ইউটা, চেঞ্জ হয়ে কি হয়েছে, দে হয়ে গেছে। If they were hungry, বাকি যেটা ছিল আর ছিল ওয়ার হয়েছে, কারণ পাস্ট প্রেজেন্ট ছিল, পাস্ট করতে হবে, তো পাস্ট করলাম। এরপর যে হাংরিটা ছিল সেই হাংরিটা ইউজ করে ফেলছি। আলটিমেটলি আনসারটা কি এই বি নাম্বারটা। এখন তুমি চেক করে দেখতে পারো সি এবং ডি কেন ভুল হয়েছে। এখানে addressing them as friends the leader said, said বলছে, যেখানে আমাদের আস্কড ব্যবহার করা উচিত ছিল, নাম্বার ওয়ান। এটা অনেক ক্ষেত্রে আমরা ভুল নাও ধরতে পারি, সমস্যা নাই। এরপর আমরা দেখব দে আর, এই যে প্রেজেন্ট ছিল প্রেজেন্টই আছে, সো এটাও কি হবে না, কারণ আমাদের টেন্সও চেঞ্জ করতে হবে। তারপর approaching them as friends the leader said, এখানেও দেখো সেড বলা হয়েছে, সেট আমরা ইগনোর করলাম। If they were hungry এতটুকু ঠিক আছে, কিন্তু এখানে অ্যাপ্রোচিং বলা হয়েছে। অ্যাপ্রোচিং আর অ্যাড্রেসিং দুইটা জিনিস কিন্তু এক না। বলে না সে আমাকে ভালোভাবে অ্যাপ্রোচ করতে পারে নাই, তার মানে সে আমার সাথে ভালোভাবে মিশতে পারে নাই বা ভালোভাবে আমার সাথে কথা বলা শুরু করতে পারে নাই সেটা। আর অ্যাড্রেসিংটা হচ্ছে কাউকে সম্বোধন করা। তো এটার জন্য এই সেন্টেন্সটা ডি নাম্বার অপশনটাও কারেক্ট না, সি নাম্বারটাও কারেক্ট না। আলটিমেটলি আনসার কত নাম্বার অপশন, বি নাম্বার অপশনটা। পরবর্তী যে প্রশ্নটা সেখানে বলা হয়েছে my husband's family speak dash English. মাঝখানে কি ইউজ করবো, আমাদের আগে অপশন দেখতে হবে। এখানে অপশনে দেওয়া আছে the, a, an, no article. তার মানে এই এই কোশ্চেনটা কোত্থেকে এসেছে, আর্টিকেল থেকে এসেছে। এখানে ইংলিশ দ্বারা কি বোঝাচ্ছে, যেহেতু ইংলিশ দ্বারা এখানে ল্যাঙ্গুয়েজ বোঝাচ্ছে সেহেতু এটা একটা আনকাউন্টেবল নাউন, কারণ ভাষা গণনা করা যায় না। আর আমরা জানি যা কিছু গণনা করা যায় না বা গণনা করা গেলেও কেউ গণনা করে না, সেটাই হচ্ছে কি মূলত আনকাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউনের পূর্বে কোনো প্রকার আর্টিকেল ব্যবহৃত হয় না, সেটা এ হোক, এন হোক, দি হোক, যেটাই হোক না কেন সেটা কি ব্যবহার করা যাবে না আনকাউন্টেবল নাউনের পূর্বে। এখানে শুধুমাত্র ইংলিশ একটা আনকাউন্টেবল নাউন বা একটা ল্যাঙ্গুয়েজ বলে আমরা আর্টিকেল ব্যবহার করতেছি না এমন না, শর্তই হচ্ছে আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো আর্টিকেল ব্যবহৃত হয় না, মাঝে মাঝে ব্যবহৃত হয়, তা ব্যবহৃত হয় আনকাউন্টেবল নাউনটাকে অন্য কোনো নাউনে কনভার্ট করার জন্য। সঠিক উত্তরটা কি হবে? No article. My husband's family speak English. Choose the correct sentence. এখানে কোনো প্রকার সেন্টেন্স নেই, তার মানে আমাদেরকে অপশন দেখতে হবে, অপশন দেখে আমাদেরকে সঠিক যে সেন্টেন্সটা সেটা বের করতে হবে। তো প্রথম অপশনে যে সেন্টেন্সটা সেখানে বলা হয়েছে I don't like to discuss about politics. Okay, second কোশ্চেনে বলা হয়েছে I don't like to discuss politics. তারপরে বলা হয়েছে I don't like discussing in politics. তারপর লাস্টলি বলা হয়েছে I don't like discuss politics. এখন এখানে দেখো কোন সেন্টেন্সটা সঠিক হবে। সবগুলোর শুরুতে I don't like আছে, এতটুকু কমন আছে। তারপরে যেটুকু সেটুকু দেখো কি আছে। I don't like, লাইকটা হচ্ছে ভার্ব, ডিসকাসটা হচ্ছে কি একটা ভার্ব। দুইটা ভার্ব কখনোই একসাথে ব্যবহৃত হতে পারে না, হলে সেটাকে অন্য কোনো ফর্মে চেঞ্জ হতে হয়, হয় জিরান্ড হয়ে যেতে হয়, পার্টিসিপল হয়ে যেতে হয়, কিছু না কিছু একটা হয়ে যেতে হয়, কিন্তু দুইটা ভার্ব কখনোই কি একসাথে ব্যবহৃত হতে পারে না। সেজন্য ডি নাম্বার অপশনটা আমরা আগেই বাদ দিতে পারি, কারণ এখানে লাইক অ্যান্ড ডিসকাস দুইটাই কি ভার্ব। তারপর এটা দেখো I don't like discussing in politics. C number অপশনটাও ভুল। এই অপশনটা কেন ভুল সেটা আমি উপরে দুইটা বলার সাথে সাথে বলবো। এখানে I don't like to discuss, এখানে I don't like to discuss, similarly এতটুকু ঠিক আছে। তারপর বলা হয়েছে পলিটিক্স, এখানে বলা হয়েছে অ্যাবাউট পলিটিক্স। নিয়ম অনুযায়ী যখন কোনো সেন্টেন্সে দেখবা don't like আছে, তারপর ইনফিনিটিভ ব্যবহৃত হবে, অর্থাৎ টু প্লাস ভি ওয়ান ব্যবহৃত হবে। যদি এটা না হয় তাহলে সেই সেন্টেন্সটা আগেই ভুল, সেই জন্য এই সি নাম্বার অপশনটা ভুল, কারণ এখানে don't like আছে, তারপর ইনফিনিটিভ ব্যবহৃত হয় নাই। ওকে, তাহলে এ এবং বি দুইটা থেকে যে কোনো একটা সঠিক উত্তর হবে। এখন এই দুইটার মধ্যে বি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, এ নাম্বারটা সঠিক উত্তর না। এর কারণটা কি? কারণ যখন ডিসকাস ভার্ব হিসেবে ব্যবহৃত হবে তারপর কোনো প্রকার প্রিপোজিশন ব্যবহৃত হতে পারবে না। যদি হয় তাহলে সেই সেন্টেন্সটা কারেক্ট না। তাহলে এখান থেকে তুমি দুইটা জিনিস শিখতে পারলা। একটা হচ্ছে যদি কোনো সেন্টেন্সে don't like থাকে তাহলে তারপরে ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস ভি ওয়ান ব্যবহৃত হবে। আর সেকেন্ডটা হচ্ছে ডিসকাস যদি ভার্ব হিসেবে কোনো সেন্টেন্সে ব্যবহৃত হয় তাহলে তারপরে কোনো প্রকার প্রিপোজিশন ব্যবহৃত হবে না। যদি সেটা নাউন হিসেবে ব্যবহৃত হতো বা অন্য কোনো ফর্মে তাহলে সেটার ক্ষেত্রে প্রিপোজিশন ব্যবহৃত হতো। পরবর্তী কোশ্চেনগুলো সমাধান করার পূর্বে তোমাদেরকে জানাতে চাই, আমাদের দ্বারা পরিচালিত কৃষি গুচ্ছ স্পেশাল মডেল টেস্ট কোর্সে ভর্তি চলছে। উনিশ তারিখ থেকে মডেল টেস্ট শুরু হবে। প্রথমে সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল হবে। পেপার ফাইনাল থাকবে দশটা, বিষয় ফাইনাল থাকবে দশটা, তারপর আটটা মডেল টেস্ট থাকবে এবং ফাইনাল রিভিশনের জন্য তোমাদেরকে একটা এমসিকিউ পিডিএফ দেওয়া হবে, চার হাজার এমসিকিউ থাকবে। টোটাল আঠাশটা পরীক্ষা দিতে পারতেছো তোমরা বিশ জুলাইয়ের আগে।
এই কোর্সে ভর্তির শেষ সময় হচ্ছে বিশ তারিখ। মাত্র নিরানব্বই টাকায় তুমি এই কোর্সটিতে ভর্তি হতে পারবে। যারা যারা এই কোর্সে ভর্তি হতে চাও তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও কমেন্টে আমাদের যে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রাম বটের লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। ভর্তি পরীক্ষার আগে এই মডেল টেস্টগুলো তোমাদের জন্য অনেক ইফেক্টিভ হবে, সেজন্য বলছি তোমরা যদি ইচ্ছুক হও তাহলে অবশ্যই আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারো। ষষ্ঠ যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনে বলা হয়েছে what is the synonym of competent. এখানে তোমার এই কম্পিটেন্টের অর্থ জানতে হবে। লাস্টে যেহেতু অ্যান্টি আছে তার মানে বুঝতেই পারছি এটা নাউন, তো আমার যে অপশনে থাকবে এই সিনোনেমের ক্ষেত্রে যে অপশনটা আমি চুজ করব সেটাকেও নাউন হতে হবে, কারণ সিনোনেম যদি অ্যাডজেক্টিভ চেয়ে থাকে তাহলে অ্যাডজেক্টিভই আমাদের চুজ করতে হবে, যদি ভার্ব হয়ে থাকে ভার্বেই আমাদের চুজ করতে হবে। যেহেতু এটা নাউন তো আমাদের এখানে নাউন চুজ করতে হবে। এখন তুমি দেখতে পারতেছো এখানে যেগুলো আছে সবগুলোই নাউন। এই অনেস্টও নাউন, প্রুডেন্টও নাউন, তারপর সার্কামস্পেক্ট এটাও নাউন, এরপরে দিতে কেপাবল এটাও নাউন। যখন পরীক্ষার মধ্যে এই ধরনের কোশ্চেন থাকবে তখন তোমাকে যেই প্রশ্নটা তারা চেয়েছে, যে ওয়ার্ডের সিনোনেম চেয়েছে সে ওয়ার্ডের অর্থ যদি তোমরা না জানো সেটার সিনোনেম বের করা তোমাদের জন্য কষ্টসাধ্য। এখানে যে ওয়ার্ডটা বলা হয়েছে কম্পিটেন্ট, যার অর্থ হচ্ছে দক্ষ, এই অর্থটা যদি তুমি জানো তাহলে সহজভাবেই চারটা অপশন থেকে সঠিক অপশনটা তুমি চুজ করতে পারবে। যেরকম এখানে বলছে দক্ষ, দক্ষ মানে সক্ষম, এরকমই তো, আর কেপাবল অর্থও কি সেম, তাহলে সঠিক উত্তরটা কি সি নাম্বার অপশন। অনেস্ট হচ্ছে সৎ, সতের সাথে দক্ষের কোনো সম্পর্ক নাই। তারপর প্রুডেন্ট, এটার অর্থ হচ্ছে বিচক্ষণ, বিচক্ষণের সাথে দক্ষতার কোনো সম্পর্ক নাই। সার্কামস্পেক্ট, এখানে ই না, এটা সি হবে। সার্কামস্পেক্ট যেটার অর্থ হচ্ছে সতর্ক, তার মানে সিনোনেম অফ কম্পিটেন্ট, এটার অর্থ হচ্ছে কি কেপেবল। কোত্থেকে প্রশ্নটা এসেছে? সিনোনেম অ্যান্টোনিম থেকে এসেছে, তো সিনোনেম অ্যান্টোনিম তোমাকে ভালো করে পড়তে হবে। First language means dash language, find the appropriate word for the blank space. এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছে, শুধুমাত্র কৃষিগুচ্ছে এসেছে এমনটা না। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলতে আমাদের মাতৃভাষাকে বোঝানো হয়, কারণ জন্ম নেওয়ার পর আমরা মায়ের মুখ থেকে যে ভাষাটা শিখি সেটাই আমাদের প্রথম ভাষা, আর সেটাই হচ্ছে first language. First language means এটা কি ল্যাঙ্গুয়েজ হবে বলো তো? অপশন আছে ইম্পর্ট্যান্ট, মেইন, ন্যাচারাল, অফিসিয়াল। তুমি কি এটাকে মেইন বলবা, প্রধান ল্যাঙ্গুয়েজ বলবা? অবশ্যই না। তুমি জন্মের পর তোমার মায়ের কাছ থেকে এটা প্রাকৃতিকভাবে শিখছো, ন্যাচারালি শিখছো, যে জন্য এটা মাতৃভাষা, তার মানে এটা ন্যাচারাল একটা ল্যাঙ্গুয়েজ। সঠিক উত্তরটা কী হবে? Natural language. First language mean natural language, কারণ এটা আমরা প্রাকৃতিকভাবে শিখছি। এরপর আমরা আমাদের প্রয়োজনের স্বার্থে অন্যান্য দেশের ভাষাগুলো শিখে থাকি, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ শিখে, যার যেটা ভালো লাগে, অনেকে হিন্দি ভালো লাগে হিন্দি শিখে, সেটা কিন্তু তুমি তোমার মায়ের কাছ থেকে শিখতেছো না, বিভিন্ন কোচিং প্রাইভেট এগুলো নিয়ে বা অনলাইন থেকে শিখছো, তার মানে সেটা তোমার কৃত্রিম, প্রাকৃতিক না। প্রাকৃতিক ল্যাঙ্গুয়েজ কোনটা? প্রাকৃতিক ল্যাঙ্গুয়েজ হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তোমার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, মাতৃভাষা যেটা সেটাই।
The idiom silver lining, এটার মানে কি? সিলভার লিনিং মানে হচ্ছে অন্ধকারেও আশার আলো দেখা। তার মানে তোমাকে ইডিয়ম এবং ফ্রেজটাও ভালো করে পড়তে হবে এবং সেটার অর্থগুলা গুরুত্বপূর্ণ যে ইডিয়মগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছে বিগত সালগুলোতে, সেগুলো তোমাকে ভালো করে দেখতে হবে। যেহেতু সিলভার লিনিং অর্থ হচ্ছে আশার আলো দেখা, সেই তো আমরা বলতেই পারি এখানে হোপটা হচ্ছে সঠিক উত্তর, রাইট? এটাই সঠিক উত্তর। বাকি যেগুলো আছে দেখো, সিলভার লিনিং, এটা যে হোয়াইট কালার বা সিলভার কালার, হোয়াইট ফ্লাওয়ার, একটা মানে অযৌক্তিক কিছু অপশন দেওয়া আছে। তুমি যদি এখানে সিলভার লিনিংয়ের অর্থ যদি তুমি নাও জেনে থাকো, একটাই মাত্র ওয়ার্ড আছে যেটার অর্থ আমি জানি এবং এটা বাকিদের থেকে আলাদা, সো আমি এটাকে আনসার করে দিচ্ছি। তোমার ভাগ্য যদি ভালো হয়ে থাকে তাহলে সেটা সঠিক উত্তর হয়ে যেতে পারে, কিন্তু আমি অবশ্যই বলবো যে আগে পড়ে যাও, তারপর কমন না পড়লে আন্দাজে করতে পারো, কোনো সমস্যা নাই, কারণ এগ্রিকালচারে সিক্সটি প্লাস মার্ক পেলেই চান্স পাওয়া যায়। নবম কোয়েশ্চেনে বলা হচ্ছে which of the following is phrasal verb to submit a document. এখানে বলা হয়েছে টু সাবমিট আ ডকুমেন্ট, এর মানে কি? তুমি যখন ভার্সিটিতে যাবা তখন দেখবা তোমাদের অ্যাসাইনমেন্ট দিবে, প্রেজেন্টেশন দিবে, প্রেজেন্টেশনের স্লাইড তোমাকে সাবমিট করতে বলবে, তো সাইডেও কি একটা ডকুমেন্ট। তার মানে তুমি তোমার যেই অ্যাসাইনমেন্টটা, তোমার যে প্রেজেন্টেশন প্রেজেন্টেশনটা, এটা কারোর কাছে কি করতেছো, হস্তান্তর করতেছো। এরকম যদি কোনো অর্থ তুমি অপশনে দেখো যেটা দ্বারা বোঝাচ্ছে যে তুমি অন্য কারোর কাছে সেটা তুমি হস্তান্তর করছো বা অন্য কাউকে তুমি দিচ্ছ, সেক্ষেত্রে সেই অপশনটাই তুমি ফ্রেজাল ভার্ব হিসেবে চুজ করবা। আমরা আগে অপশনগুলো দেখি। অপশনে বলা হচ্ছে hand in, put in, set in, bring in. তার মানে এইখানে যে ফ্রেজাল ভার্বটা তুমি সঠিক উত্তর হবে সেটা হচ্ছে হ্যান্ড ইন। এখন put in, set in, bring in এগুলো কেন হয় না? পুট ইন বলতে তুমি যে কোনো একটা ইনফরমেশন ইন করতেছো, ইনফরমেশন রাখতেছো, তার মানে ইনপুট করতেছো, ইনস্টল করতেছো, এরকম কিছু থাকতো কোশ্চেনের মধ্যে, আনসারটা কি হতো? পুট ইন হতো। আর স্যাট ইন কেন হয় না? স্যাট ইন হচ্ছে এমন একটা জিনিস যেটা শুরু হয়েছে, অথবা তুমি বলতে পারো যে তোমার প্রতিদিন তুমি একটা কাজ করো, সে তোমার একটা অভ্যাস আছে, এটা তোমার একটা একদম সেট করা, এই অভ্যাসটা তুমি আর চেঞ্জ করতে চাচ্ছ না, সেগুলোর ক্ষেত্রে সেই ধরনের অর্থের ক্ষেত্রে কী ব্যবহৃত হবে? স্যাট ইন ব্যবহৃত হবে। আর ব্রিং ইনটা হচ্ছে কাউকে কোনো কিছুর সাথে ইনভলভ করা, ব্রিং ইনটা ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এখানে টু সাবমিট এ ডকুমেন্ট, এইটার ফ্রেজাল ভার্বটা হচ্ছে হ্যান্ড। তার মানে তোমাকে ফ্রেজাল ভার্বও ভালো করে পড়তে হবে, এটাও ইডিয়ম অ্যান্ড ফ্রেজালের একটা অংশ। The thief said that he was ashamed of what he. দেখো এই সেন্টেন্সটাও কিন্তু ন্যারেশনের ইনডিরেক্ট স্পিচ থেকে এসেছে, কারণ the thief said that, comma উঠিয়ে দ্যাট ব্যবহার করছে, তারপর হি, তারপর ওয়াজ ব্যবহার করছে। যদি আমি এটাকে ডিরেক্ট স্পিচ করি তাহলে এই যে the thief said that, এই অংশটাকে আমি আলাদা করে দিতে পারি, কারণ এটা হচ্ছে রিপোর্টেড ভার্বের অংশ, বাকিটা হচ্ছে রিপোর্টেড স্পিচের অংশ। এখন দেখো রিপোর্টেড স্পিচের মধ্যে দুইটা অংশ আছে, হি ওয়াজ অ্যাশেমড অফ একটা অংশ, হি ওয়াজ অ্যাশেমড অফ একটা অংশ, আর একটা হচ্ছে what he something, এখানে কিছু একটা থাকবে। দুইটা অংশ আছে। আর দুইটা অংশ বলতে ইংলিশে আমরা কি বলে থাকি? দুইটা ক্লজ বলে থাকি। তো একটা সেন্টেন্সে যখন দুইটা ক্লজ থাকে তখন একটা ক্লজ যদি পাস্ট ইনডিফিনিট হয়, আরেকটা ক্লজ কি হবে? পাস্ট পারফেক্ট টেন্সের হবে।
এখন আমরা অপশন দেখবো পাস্ট পারফেক্টে কিছু আছে কিনা। এখানে যদি আমি হ্যাজ ডান ব্যবহার করি তাহলে এটা কি হয়ে যাবে? প্রেজেন্ট পারফেক্ট হয়ে যাবে, সুতরাং এটা হবে না। যদি আমি বলি he did বলি তাহলে এখানে ওয়াজ অ্যাশেমড যেটা পাস্ট ইনডিফিনিটে ছিল এখনও কি পাস্ট ইনডিফিনিটে আছে। কিন্তু আমাদের শর্ত কি, যদি দুইটা ক্লসের মধ্যে একটা ক্লস পাস্ট ইনডিফিনিট হয় তাহলে আরেকটা ক্লসকে অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্সে হতে হবে। তো পাস্ট পারফেক্ট টেন্সের শর্ত কি? Subject plus had plus V three. তো এই অপশনটা কোথায় আছে? এখানে সাবজেক্ট তো এসে গেছে, তাহলে আমাদের হ্যাড প্লাস বি থ্রি খুঁজতে হবে। হ্যাড প্লাস বি থ্রি আছে সি নাম্বার অপশনে, তাহলে সঠিক উত্তর কী হবে? C number. তাহলে টোটাল আনসারটা কি হচ্ছে? The thief said that he was ashamed of what he had done. এতক্ষণ পাশে থেকে সম্পূর্ণ ক্লাসটি করার জন্য ধন্যবাদ। আশা করি ক্লাসটি তোমাদের উপকারে আসবে। যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজের ফ্রেন্ডদের সাথে ক্লাসটি শেয়ার করবে, পাশাপাশি ক্লাসটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিবে, যাতে পরবর্তী ক্লাস আপলোড করার সাথে সাথে তোমার কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে আসে। এর পাশাপাশি কৃষিগুচ্ছের ইংরেজি ফুল কোর্স করার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করবে, কারণ আমরা প্রতিনিয়ত ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ইংরেজির ওপর ক্লাস আপলোড করে যাব। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো আর এসএলসির পাশেই থাকো। আল্লাহ হাফেজ।